আজ জন্মাষ্টমী তো সবার বাড়িতেই Taler বড়া তো হয়েই থাকে, সেই উপলক্ষে আমার প্রথম নিবেদন আজকে Taler বড়া দিয়েই শুরু করছি। তো দেখতে পাচ্ছ তাল ঘষা চলছে। অনেকে স্টিলের পাত্র ইউজ করে, কিন্তু ঝুড়ি ইউজ করা তো অনেক আগে থেকে চলে আসে, তো ঝুড়ি ইউজ করা হয়। তাল ঘষা প্রায় শেষের দিকে, দেখতে পাবে এবার তাল ঘষা প্রায় শেষ হয়ে এসেছে। এরপর দেখবে যে উপকরণগুলো দেখো, নারকেল কোড়া রয়েছে, মৌরি রয়েছে, দুধ রয়েছে, চিনি রয়েছে, এরপর আটা রয়েছে। এবার সব উপকরণগুলোকে আস্তে আস্তে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়। মৌরি দিলে তো খুব সুন্দর স্বাদ আসে। এবার ব্যাটারটা মাখানো হচ্ছে।
ভেজে নিয়ে দেখতে থাকুন, তারপরে শোনাবো।
দেখো ব্যাটার মাখানো প্রায় রেডি হয়ে এসেছে। এরপর কড়াইয়ে তেল দেওয়া হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, দেখতে হবে যাতে খুব ভালোভাবে গরম হয়ে যায়।
তালের
আস্তে আস্তে দেখো Taler বড়াগুলো ছাড়া হচ্ছে। দেখো বড়াগুলো ভাজা হচ্ছে, মধ্যে মাঝে মাঝে বড়াগুলো উল্টে দেওয়া হবে যাতে সুন্দরভাবে ভাজা হয়। সুন্দর একটা লাল মেরুন কালার আসা অবধি আমাদেরকে অপেক্ষা করে যেতে হবে, ততক্ষণ ভাজতে হবে।
সামান্য।
দেখো এবার আমাদের ভাজা পর্ব প্রায় শেষ হয়ে এসছে। এবার সবগুলোকে একটা পাত্রে তুলে রেখে নিচ্ছি এবং আমাদের সব শেষে গোপালকে এটা নিবেদন করা।